বাইরে ভাই, নোবেলরে নিয়ে আর কত কাহিনী শুনুম। লোকটা মনে হয় গোপন মিশনে আছে, নাম jail to expressway. Special agent Nobel সাহেব কিছুদিন জেলের বাইরে থাকলে মনে হয় লোকটার চার দেয়ালের অভাব বোধ করে, তখনই কোনো না কোনো উদ্ভট কাণ্ড করে জেলে গিয়ে ঢুকে পড়ে। এই তো কয়েকদিন আগেই জামিন পাইলো, মানুষ একটু চুপচাপ থাকতো। না ভাই, উনি আবার দুষ্ট পানি গিলে উবার ড্রাইভারকে সুইং কিক দিয়ে শুরু করলো নতুন কাণ্ড। শেষমেশ পুলিশের গাড়িতে উঠে আবার আশ্রয় কেন্দ্রে প্রবেশ করলো। এই নোবেলকে নিয়ে চিন্তায় পড়ে গেছে জেল অথরিটি। জেলের ভিতরে গান বাজনা, কবিতা আবৃত্তি, ফেসবুক লাইভ সবকিছুতেই পুরাই পারফর্মার। জেলের লোকজনও এখন বলে, স্যার কবে আসছেন? একটু আগে ফেসবুকে দেখলাম নোবেল লিখছে, আমি গরিবদের জন্য গান গাই, ধনীদের জন্য কেস খাই। বলেন দেখি এত শহীদ মিনার মার্কা ডায়লগ কেডা দে। মাঝে মাঝে মনে হয় লোকটা একাই রিয়েলিটি শো, নাম হইল নোবেল নাটক আনলিমিটেড। মুহূর্তে প্রেম করে, আবার মুহূর্তে ধর্ষণ মামলার দর্শন পেয়ে যায়। ফেসবুকে যা খুশি তা বলে, আবার নিজে বলে আমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। আরে ভাই, তোমার জীবনটাই তো হ্যাকড। শেষে একটা কথাই বলি, বাংলাদেশের গর্ব নোবেল, বিতর্ক যেখানে উনি সেখানে প্রেসিডেন্ট।